নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের খুব ভালো একটা বিষয় নিয়ে এসেছি যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। সেটা হচ্ছে আমরা মেডিসিন প্রয়োগ করে থাকি ছাগলের, বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে থাকি, নার্ভ সম্বন্ধীয় কিছু মেডিসিন আজকের বিষয়ে আলোচনা করব যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। যে মেডিসিনটা আমাদের ভীষণভাবে কাজে লাগে, যেমন যেটা নার্ভ সম্বন্ধীয় যে মেডিসিন, আমরা দুই ধরনের মেডিসিন প্রয়োগ করে থাকি ছাগলের। মার্কেটে মূলত দুই ধরনের মেডিসিন মার্কেটে পাওয়া যায়। সেটা হচ্ছে একটা হচ্ছে সিনথেটিক ফর্ম, একটা হচ্ছে ন্যাচারাল ফর্ম। সিনথেটিক ফর্ম বলতে মানুষের দ্বারা তৈরি যে মেডিসিন সেটা, আর একটা হচ্ছে ন্যাচারাল প্রকৃতির দ্বারা তৈরি যে মেডিসিন। এবার প্রকৃতির দ্বারা তৈরি কোন মেডিসিনটা? প্রকৃতির দ্বারা তৈরি ট্রাইবিভেট এম। এই ট্রাইবিভেট এম এটা প্রকৃতির দ্বারা তৈরি। তারপরে আছে নিউরোক্সিম এম, আছে মিকোভেট এক্সেল। এই মেডিসিনগুলো প্রকৃতির দ্বারা তৈরি। আর মানুষের দ্বারা তৈরি যেটা হচ্ছে ট্রাইবিভেট। বন্ধুরা দেখুন, এও ট্রাইবিভেট, ভালো করে দেখুন বন্ধুরা, এটা ট্রাইবিভেট, এটার মধ্যে ভিটামিন B1, B6, B12 রয়েছে। এটা ট্রাইবিভেট এম, দেখুন বন্ধুরা, এটা ট্রাইবিভেট, এটা ট্রাইবিভেট এম, এটা হচ্ছে মানুষের দ্বারা তৈরি, মানুষ তৈরি করেছে এটা। আর এটা হচ্ছে প্রকৃতির দ্বারা তৈরি। এর মধ্যে ভিটামিন B1 এর পরিমাণটা খুব কম আছে। B1 এর পরিমাণটা থাইমিন যেটা, তার থাইমিনের পরিমাণ ভিটামিন B1, B6, B12 এর মধ্যে রয়েছে, যেটা প্লেন ট্রাইবিভেট, যেটা এম না। এটা হচ্ছে মানুষের দ্বারা তৈরি, আর এটা হচ্ছে প্রকৃতির দ্বারা তৈরি এই ট্রাইবিভেট এম, এটা হচ্ছে ট্রাইবিভেট এম। তা আমরা নার্ভ সম্বন্ধীয় কাজে আমরা এই মেডিসিনগুলো বেশি প্রয়োগ করে থাকি। এইবারে আমরা যেখানে ট্রাইবিভেট এম, নিউরোক্সিম এম বা মিকোভেট এক্সেল বা নিউরোকাইন প্লাস ভেট, এই মেডিসিনগুলো যখন আমরা প্রয়োগ করব নার্ভ সম্বন্ধীয় কাজে, যে কোনো কিন্তু একটা প্রয়োগ করব, সব মেডিসিন একসাথে কিন্তু প্রয়োগ করব না। যে নার্ভ সম্বন্ধীয় কাজে যে ট্রাইবিভেট এম বা নিউরোকাইন প্লাস ভেট বা মিকোভেট এক্সেল, এই মেডিসিনগুলো আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি নার্ভ সম্বন্ধীয় কাজে, সব আমরা প্রয়োগ করতে পারি না। নার্ভ সম্বন্ধীয় কাজে যেমন ভিটামিন B1 এর পরিমাণটা বেশি থাকে, থাইমিনেরও হবে, ছাগল উঠতে বসতে সমস্যা হয়, তার জন্য আমরা প্লেন যেটা, এই ট্রাইবিভেট প্লেন যেটা, এটা আমরা প্রয়োগ করতে পারি।
এইটা আমার জানানোর উদ্দেশ্য এটাই যে আমরা একই মেডিসিন আমরা জানি না, কিন্তু একই মেডিসিন ডবল ডবল করে প্রয়োগ করে দিচ্ছি। যেখানে আমি এই ট্রাইভিভেট এমটা ব্যবহার করছি, সেখানে দেখা যাচ্ছে আমি এই মেডিসিনটা নিউরোকাইন প্লাস ভেটটাও ব্যবহার করছি। আমরা যেখানে এই ট্রাইভিভেট এমটা ব্যবহার করছি, দেখা যাচ্ছে আবার সেই একই জায়গায় এই নিউরোকাইন প্লাস ভেট ইনজেকশন ব্যবহার করছি, কিন্তু আমরা ট্রাইভিভেট এম আর এই নিউরোকাইন প্লাস ভেট আমরা একসাথে প্রয়োগ করব না, কারণ এটা একই গ্রুপের, এই মেডিসিনটা একই গ্রুপের। তাহলে আমরা এইটা ব্যবহার করি, যদি আমি এইটা ব্যবহার করি তাহলে এইটা আমি ব্যবহার করব না, তার পরিপ্রেক্ষিতে আমরা এইটা ব্যবহার করতে পারি। এটা আমি যদি সকালে দিই, এটা আমি বিকালে দিই, এটা ব্যবহার করতে পারি, কিন্তু এই ট্রাইভিভেট এমটা আমি কিন্তু ব্যবহার করবো না। যেখানে আমি নিউরোকাইন প্লাস ভেট ইনজেকশন ব্যবহার করছি সেখানে আমি এই ট্রাইভিভেট এম ব্যবহার করব না, কারণ এটা হচ্ছে একই গ্রুপের। এই জন্য বলছি বন্ধুরা, এইভাবে আমাদের মেডিসিন প্রয়োগ করতে হয়, আমরা মেডিসিন প্রয়োগ করে থাকি। এইভাবে আমাদের মেডিসিন সম্বন্ধে আরো জানতে হবে। আর মেডিসিন সম্বন্ধে জানার জন্য গোট ফার্মের ওপরে 30 দিনের অলরেডি ছাগল পালনের উপর কোর্স চলছে। আর যারা ইচ্ছুক প্রত্যেক মাসের প্রত্যেক প্রথম সপ্তাহে যোগাযোগ করতে পারেন। মেডিসিন সম্বন্ধে ডিটেলস জানতে এক মাসের উপরে কোর্স চলছে, এখানে কোর্স করানো হয়। গোট ফার্মের ওপরে শুধু মেডিসিন না, সব রকম সব ছাগলের সমস্ত রকম রোগ সম্বন্ধেও ক্লাস চলে এখানে। বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন বলে আমি আমার ভিডিও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।